অবস্থা দেখান দেখি।
এই যে দেখেন অবস্থাটা করছে, এই যে কারলে বলে ভিডিও করছে, বলে ফোন দিয়ে রেখে নিছে, নিয়ে এরা এই যে কি হয়েছে তারপর।
পোলাবানের যখন একটু টাকা পয়সা হয় তখন তাদের পা মাটিতে পড়ে না। হ্যাঁ, আজকে কাকে নিয়ে কথা বলবো? আপনাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এলেক্স সবুজকে নিয়ে। সে এলেক্স সবুজ না, আপনারা ভালোবাসে তাকে নাম দিয়েছেন টাকি সবুজ। সে টাকি সবুজ না, সে বাইন সবুজ। একবেলা তার বাইন মাছ না ধরলে তার পেটে ভাত যাইতো না। সে এত টাকা কোথা থেকে পায়? ওই বস্তির পোলাপান কিছু টাকা পয়সা হলে তাদের পা মাটিতেই পড়তে চায় না, সেই জন্য সে জুতার শোরুম দিছে, জুতার শোরুম।
এইটাও সম্ভব?
নাম আমার রোস্টার, ব্যাকগ্রাউন্ডে পোস্টার, রোস্ট করবো উড়াদুরা, পোস্ট করবো করা করা। আমার জনগণ হইল পাংখা, আমার ভিডিও দেখা নাই ফিল। আমি ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, মাথা ঠান্ডা করে করি roasting.
সঠিক বলেছেন।
এই জনগণ আসসালামু আলাইকুম। নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবিকাঠি। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? প্লিজ কাম here, শুধুমাত্র তোমাদের জন্য বাইন মাছ ভুনা করা ভিডিও। গাইস আজকের ভিডিওটা পুরোপুরি দেখবা, ভালোবাসা দিব, পিওর মজা পাইবা শিওর। এই হোয়াটসঅ্যাপ বাই ভাবি this is Albi, এই পাংখা ইন্টো লাগা।
তোমার সাথে নাই ওইটা কোনো বড় ব্যাপার না, তোমার মাথায় আর মনে আছি ওইটাই বড় ব্যাপার।
প্রথমেই যে গেট আপ নিছে পুরাই দেখা যাইতেছে বস্তির পোলাপান। হ্যাঁ ভাই, পুরাই দেখা যাইতেছে বস্তির পোলাপান। আমার সাথে থাকার দরকার নাই, তোরে মনে রাখারও আমার দরকার নাই। তুই তো বস্তির পোলাপান, বস্তি থেকে উঠে আইছিস, এখন কিছু টাকা পয়সা হইছে একটা জুতার দোকান দিছিস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ ভাই, আপনাদের বাইন মাস সে জানি কোথাও যাইতেছে না, আপনাদের এলেক্স সবুজ সে মনে হয় কোনো জায়গায় যাইতেছে। আমি পিছনে তার বিমান দেখলাম, মনে হয় যাইতেছে বিদেশে, বিদেশ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
অনেকের মনে প্রশ্ন, এলেক্স সবুজ এত ছোট একটা পোলা কেমনে কি করলো, এত টাকা কই পাইলো, হুট করে শোরুম নিয়ে নিছে, তো এত টাকা কই পাইছে? এই বিষয় নিয়ে আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে একটা ব্লগ আপলোড দিছি। আর গতকালকে মামুন ভাই আসছে, এমদাদুল আসছে, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে আমার শোরুম ওপেনিং এ। তো আমার টিকটকারি বাড়িতে ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া আছে, সবাই ইউটিউবে যান, ফুল ব্লগটা গিয়ে দেখে আসুন, সবাই ইউটিউবে যান।
আমারও তো প্রশ্ন, তুমি সারা জীবন বাইন মাছ ধরে আইছো, এত বড় একটা শোরুম কিভাবে দিলাই? তুমি এতটুকু একটা ছেলে কিভাবে দিলাই এত বড় একটা শোরুম? আমার মনে প্রশ্ন। এটা জানার জন্য আবার বলে তার ইউটিউব চ্যানেলে যাইতে হবে। এবার বসছি ইউটিউব চ্যানেল মানে ইউটিউব চ্যানেল সেল দিছে, মানে ফ্যান ব্যাচ গুলা বেচা খাইছে আপনাদের এলেক্স সবুজ। এগুলা যদি আমরা করতাম তাহলে মনে করেন আমাকে নিয়ে কণ্ঠবাস্তারি শুরু হয়ে যেত। এগুলো আপনাদের এলেক্স সবুজ মানে টিকটকার এলেক্স সবুজ করছে, তাতে মনে করেন কোনো
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এলেক্স সবুজ, মানে আপনাদের টাকি সবুজ, সে জাদুকর হয়ে গেছে। এত সুন্দর জাদু আমি জীবনেও দেখিনি, তোমার জাদুর পর আমি মতি। এলেক্স সবুজ সারা জীবন ধরে এইসব বাইন মাছ, এখন একটু টাকা পয়সা হয়েছে, এত এত এতগুলো অ্যাটিটিউড দেখাইতেছো কিভাবে?
যা বুঝবার আমি বুঝে।
গেছিলাম আমি, যাই বলছি ভাই একটা টিকটক ভিডিও বানাই দেন আপনার লগে, পরে ভিডিওটা বানাই দিয়েছে ভাই, ফার্স্ট টাইম করে বানাইছি। বানাই সাথে সাথে আমি টিকটক আমার টিকটক আপলোড দিয়েছি, দেওয়ার লগে লগে ভিডিওটা ভাইরাল হয়েছে। পরে এলেক্স আমার ফোন দিয়ে ডেকে নিয়েছে, ডেকে নিয়ে হেরা ভাই আমার অনুমোদ আটকায় ভাই, আর 4-5 জন বন্ধু বান্ধব আছে, পোলাপান আছে ভাই, আমার এই জায়গায় মাইরা ভাই আমার কোনো ভয় নাই।
হ্যাঁ
পরে এই জায়গায় মারছে ভাই, ঘুষি মারছে, এই যে জায়গায় ঘুষি মারছে, দেখছেন ইনো ঘুষি মারছে, এরপরে আমার পিটাইছে ভাই, এই জায়গায় আমার পিটাইছে ভাই। তাই আমি কি করতাম ভাই, পরে ভিডিও আমার 100 বার কইছে, বল তোর আইডি দেখারা, তোর আইডি দেখারা, কইতে ভিডিওটা এনে ডিলিট কর।
হুম
পরে আমি ভাই ডিলিট করে নেবার আমার বন্ধু বান্ধব ছিল, পরে 2-4 জনে ফোন দিয়ে আইরা পরে আমার একদিন থেকে লয়ে আইসে, আমার নিয়ে আইরা বলছে।
হ্যাঁ। আপনি কি কাজ করেন?
আমি তো ভাই এগুলাই সাধারণ কাজ করি, এই যে ইস্কা মিস্কা চালাই, এগুলাই করি।
গরিব মানুষ,
হ্যাঁ
তা আপনার তো মানে এই ঘরে আপনি থাকেন না?
হ্যাঁ, যে ঘরে থেকে
আচ্ছা আচ্ছা।
আমার মারলো যে ভাই, এটা আমার খুব কষ্ট লাগতেছে। একটা ছবি উঠেছি তাই কি হয়েছে, এটা আমার কি ভুল হয়েছে?
তো এলেক্স সবুজ তো এরকম মনের মানুষ না, ও তো আমরা সবাই জানি যে খুব ভালো মনের মানুষ।
ভালো মনের মানুষ।
ভালো মনে মানুষ বাড়িতে আমি গেছিলাম, হে আমার ডাকি না, এই কি অবস্থা করছে দেখছেন আপনি?
হ্যাঁ, ওই যে এটা কি রক্ত বেরোতেছে না?
হ্যাঁ, রক্ত বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এই সব অবস্থা।
হ্যাঁ
পরে এলেক্স সবুজ মানে রাস্তার আশেপাশে লোকজন কেউ কিছু বলে নাই?
বলছে কলা একটা ভিডিও করছে তাই কি হয়েছে, তাই বলে কি না মারো লাগবে, পোলাটা মারো লাগবো। পরে এই কলা আমার নামে এই ভিডিওটা করলো কেন, এইভাবে কই হাইরা পরে মারছে ভাই, মাইরে টিরে হাইরা পরে আমার বন্ধু বান্ধব পরে আমার ওই জায়গাতে লয়ে এসে, আমি ওই জায়গাতে উঠতেই পারি না।
আচ্ছা, তখন আপনার প্রতিক্রিয়া কি, কি করবেন?
আমি প্রত্যেকটা ভাই আর না আমি এর একটা বিচার চাই ভাই।
বিচার চান না
হ্যাঁ জি,
নাকি? মানুষ তো মানুষকে ক্ষমা করে দেওয়া উচিত, আসলে হয়তোবা বুঝতে পারে নাই।
ও ক্ষমা করতাম ওই যেদিন আমার বলতো, একদিন আবার দেখতে আসতো আমারে যে ভাই ভুল টুল হয়েছে কি মাপসা করে দেন। হ্যাঁ একটা কথা আছে না, এই তো আমার কিছু বললো না, এই আমার ফোন দিয়ে ডেকে না কেন মারলো? হে আমার ফোন বলতো যে ভিডিওটা ডিলিট করে দাম, ডিলিট করে দিতাম।
আপনার ভিডিওটা কি মানে ছাড়ার পরে কি পরিমাণ ভিউ হয়েছিল?
ভিউ হয়েছে অনেক ভিউ, 2 লাখ 3-4 লাখ মতন ভিউ হয়ে গেছে গা। এরপরে লাইক 20,000 মতন পড়ছে।
তাই না?
এই ভিডিওটা এখন আছে আর কি ভিডিও।
গাইজ আপনারা ভালো করে জানেন, কিছুদিন আগে আপনাদের এলেক্স সবুজ মানে টাকি সবুজ একটা শোরুম উদ্বোধন করছে। এই শোরুমটা জুতার শোরুম। সেখানে একটা ভাইয়া আইসে তার সাথে ছবি তুলতে কিছু ভিডিও বানাইছে, তারপরে সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। সেই ভাইটারে বলে ফোন করে আনছে, আনার পর সেই ভাইটারে 3-4 জন মিলে পিটাইছে। হ্যাঁ, এটা আপনাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এলেক্স সবুজই করছে। এটা সে একটা ভিডিও করে ছাড়ছে, সেই ভিডিওটাও ভাইরাল হয়ে গেছে। ভিডিওটা দেখছেন তো আপনারা। আর গাইজ ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সবার আগে ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছাবে।